দরজার দিকে পা করে রাত্রে ঘুমান, এই খবর পড়ার পরে আর তা করার সাহস হবে না। আমাদের অনেকেই শোয়ার ঘরে বিছানার অবস্থান এবং আমাদের শোয়ার অভ্যাস এমনই যে ঘুমানোর সময় আমাদের পা দুটি থাকে ঘরের দরজার দিকে মুখ করে। ভারতীয় ও চীনা সংস্কৃতিতে এইভাবে একমাত্র মৃতদেহকে শায়িত রাখার নিয়ম। এমনকি বাস্তুশাস্ত্র ও ফেং শুইতেও দরজার দিকে পা করে শোয়া অমঙ্গলজনক বলে মনে করা হয়। ফেং শুইতে চি নামের সর্বজনীন শক্তিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। বলা হয় মানব শরীরের অভ্যন্তরে ও বাইরে এই শক্তি সমস্ত কাজকে নিয়ন্ত্রণ করছে। এই চি এর আবার দুটি ধরন রয়েছে, শুভ ও অশুভ। আমরা যখন ঘুমোই তখন একটানা সাত আট ঘন্টার জন্য আমাদের শরীর একেবারে নিশ্চল অবস্থায় থাকে। এই সময় আমাদের শরীরের চারদিকে ইতিবাচক বা মঙ্গলজনক চি একটি সুরক্ষা বলয় গড়ে তোলে। কিন্তু দরজার দিকে পা করে যদি ঘুমানো হয় তাহলে এই মঙ্গলজনক চি শরীর থেকে নির্গত হয়ে দরজা দিয়ে ঘরের বাইরে চলে যায়। শুধু তাই নয়, ক্ষতিকর চি ওই দরজার পথেই ঘরে প্রবেশ করে এবং পা এর দিক থেকে আক্রমণ করে শরীরকে। ফেং শুই বলে, আমরা যখন ঘুমোই তখন আমাদের শরীরের অভ্যন্তরস্থ আত্মা একেবারে অক্ষরিত অবস্থায় থাকে। সেই সময়ে অশুভ চি এর আকর্ষণে আত্মা শরীর ছেড়ে বেরিয়ে পর্যন্ত যেতে পারে, যার পরিণাম মৃত্যু। মৃত ব্যক্তির উপরে অবশ্য ক্ষতিকর বা উপকারী কোনো চি এরই প্রভাব নেই। তাই মৃতদেহ শায়িত রাখা হয় দরজার দিকে পা করে। বাস্তু বা ফেং শুই মতে তাই কখনো দরজার দিকে পা করে শোয়া উচিত নয়। খাট বা শোয়ার অভ্যাস প্রয়োজন মতো বদলে দিতে হবে। যদি কোনো কারণে তা একান্তই অসম্ভব হয় তাহলে ঘুমানোর সময় ঘরের দরজা বন্ধ করে ঘুমোতে হবে, এমনটাই বলছে ফেং শুই। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব।